আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। বিশেষ করে কর্মকাণ্ডের জন্য আমি বাংলাদেশে এই প্রথম মেশিন তৈরি করেছি, mini power hammer machine. Machine তিন কোয়ালিটি, এটা মাঝারি, এটাতে আপনি দা বটি কুড়াল সবই করতে পারবেন। আর মোটর দুই ঘোড়া, এটা আপনি টু টোয়েন্টি লাইনে চলবে, বাসা বাড়ির লাইনে। আর এটা মিনিটা, এটা যারা পাইকারি বটির কাজ করে ওদের জন্য। এটার মোটরে এক ঘোড়া, টু টোয়েন্টি লাইনে চলবে, মানে বাসার লাইনে চালাতে পারবে। এর প্রাইস হচ্ছে সত্তর হাজার, আর এটার প্রাইস হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার। আর একটা আপডেট মডেল নতুন মেশিন নিয়ে আসলাম মার্কেটে। এটা হচ্ছে কুড়ালের কাজের জন্য, মানে ভারী কাজের জন্য আপনার এই মেশিনটা। এটা হাওয়ার যে মেশিন, ইন্ডিয়ান, সেম একই কোয়ালিটি, কাজের সিস্টেমও এক, সব কিছু এক। এটা নতুন আপডেট করলাম। এই মেশিনটার হ্যামারের ওজন চল্লিশ কেজি, আর মেশিনের ইন টোটাল ওয়েট হচ্ছে গিয়ে আপনার পাঁচশো কেজি। এটা ক্লাচ ফিটিং, ব্রেক আছে, বাড়ি মিস হওয়ার কোনো কারণ নাই, বাড়ি মিস হবে না, ফলস কোনো পিটন পড়বে না। আপনি চাইলে পিটতে পারবেন, মন চাইলেই ছেড়ে দিলেই অফ হয়ে যাবে। পিটন চাইলে পিটন, না চাইলে পিটন নাই। এই মেশিনটা যাবে আপনার চুয়াডাঙ্গা মেহেরপুর, মেহেরপুর বাবু কর্মকারের কাছে এই মেশিনটা যাবে। উনি অর্ডার দিয়েছেন, কাজ শেষ করলাম, মেশিনটা ডেলিভারি দিয়ে যাবে সামনে বৃহস্পতিবারে। এই মেশিন সব কিছু হ্যাভি, এটা হ্যাভি ডিউটির মেশিন, নর্মাল কোনো কাজ নাই। এই যে বিয়ারিংগুলো আছে এটা উপরে, এটা হইতেছে আপনার এনএসকে জাপান বিয়ারিং, এটা ক্লাচ ফিটিং মাজদা গাড়ির, সব কিছু হ্যাভি। এটার আপনার মাথা যোগান সিস্টেম, মাথা পাল্টানো যাবে, ডাইসের কাজও করতে পারবেন, এদের সব কিছু করাই সম্ভব। মেশিনটি কিনতে যোগাযোগ করবেন ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, শেরপুর, বগুড়া। আমাদের কাছে সব কোয়ালিটির মেশিনই পাওয়া যায়। অযথা কোনো সব জায়গায় মেশিন কিনে প্রতারিত হবেন না। আমার মেশিনের ওয়ারেন্টি তিন বছর। তিন বছরের মধ্যে মেশিন কিছু হলে আমি নিজ খরচায় আমার কোম্পানি যায় মেশিন ঠিক করে দিয়ে আসবে।